ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করছেন, কি বলবেন?
কি বলবো, বেস্ট অফ লাক সবাইকে,
জয় হবে?
সবাইকে বেস্ট অফ লাক। জয় হবে সেটা তো রেজাল্টের পরে রেজাল্ট নিয়ে বেরোই আগে, তারপরে তো দেখছি।
নিরাপত্তা কি দেখলেন? নিরাপত্তার বিষয়ে কি বলবেন?
ঠিকঠাক দেখতে হবে এখন অনেক কিছু, সিস্টেমে কি কি গড়বড় আছে না আছে
এখনো কিছু নজরে পড়ল?
সমস্ত সমস্ত এজেন্টরা কি প্রবেশ করেছে যারা গণনা?
করতে হবে, করাবো, কালকেই তো বলে দিয়েছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ,
স্বপন দা, শুভেচ্ছা আপনাকে। বলুন, আজকে কাউন্টিং হচ্ছে, এই এতদিনের উৎকণ্ঠার পরে আজ প্রবেশ করছেন, কিছু বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে পাবে মানুষ, এই আশা আমাদের সকলের। আর চার পাঁচ ঘন্টা পরেই আসল একটা চিত্র আমাদের সকলের সামনে আসবে। এতদিন আমরা একে অপরকে যা বলা বলি করি, কিন্তু বাংলায় এবং সারা ভারতবর্ষ।